লোকালয়ে বন্যপ্রাণীর তাণ্ডব বা জঙ্গলে আগুন, সাধারণ মানুষ সচেতন হতে হবে। বেঙ্গল সাফারিতে পর্যটকদের পাশাপাশি সাধারণ মানুষের দৃষ্টি টানতে একাধিক পরিকল্পনার কথা ঘোষণা করেন বনমন্ত্রী Birbaha Hansda. শিলিগুড়ির বেঙ্গল সাফারি পার্কে পরিদর্শনে আসেন বনমন্ত্রী। পাশাপাশি সারা বছর যেভাবে হাতিরা মাঝে মাঝে লোকালয়ে চলে আসছে, তাতে লোকালয় থেকে তাদের জঙ্গলে ফেরাতে তৎপর রয়েছে বনকর্মীরা। জঙ্গলে তাদের শান্তিতে থাকতে দিলেই তাদের পিঠে চড়ে জঙ্গলে দেখা যাবে। মানুষকে সচেতন থাকার বার্তাও দেন বনমন্ত্রী।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে জিনিসগুলো আমাদের মানে মানুষের কাছে আরও কিভাবে আমরা বেঙ্গল সাফারিটাকে সাজিয়ে তুলবো, তাদের কাছে কিভাবে প্রেজেন্ট করব, তার জন্য বিভিন্ন পরিকল্পনা উনি আমাদেরকে দেন। তো সেইগুলো ঠিকঠাক হচ্ছে কিনা সেটা খতিয়ে দেখা এবং পরবর্তীকালে আমরা আরও কী কী নতুন নতুন জিনিস আনতে পারি, নতুন নতুন আমাদের অতিথিদেরকে আনতে পারি, সেই নিয়েই আজকে আমার ভিজিটটা।